সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি বজরংবলী, মা কালী, বাবা ভোলেনাথের দর্শন করাবো। মন্দিরটি কোথায় সেটাও বলবো, আপনারা দর্শন করছেন। প্রথমে আপনাদের বজরংবলীর দর্শন করালাম। এই মন্দিরটি কলকাতা আদ্যা মন্দির থেকে একটু এগিয়ে আসতে হবে। মেঘনাদ মাঠ আছে, মেঘনাদ মাঠের পাশেই এই মন্দিরটি, খুবই পুরনো। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে মেঘনাদ মাঠ, মেঘনাদ মাঠের পাশে আদ্যা মন্দির থেকে বেরিয়ে এসে সোজা এই রাস্তা দিয়েও আপনারা দক্ষিণেশ্বর যেতে পারবেন। এই মন্দিরটি বটগাছের নিচে বজরংবলীর দর্শন করিয়েছি, মা কালীর দর্শন করিয়েছি, বাবা ভোলেনাথেরও আপনাদের দর্শন করিয়েছি, আবারও দর্শন করাবো আমি। এই মন্দিরের বাঁ হাতের রাস্তা দিয়ে আপনারা দক্ষিণেশ্বর চলে যেতে পারবেন। আর এই যে মেঘনাদ মাঠ আপনাদের দেখাচ্ছি, এর পাশ দিয়ে গেলে আপনারা মুক্তকেশী মন্দির যেতে পারবেন, খুবই পুরনো। আপনাদের আমি মায়ের দর্শন করিয়েছিলাম। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বেশি করে শেয়ার লাইক করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে দেখতেই পাচ্ছেন লাড্ডু গোপাল রয়েছে। বহু পুরনো এই মন্দির। আপনাদের দেবাদিদেব মহাদেবের দর্শন করাচ্ছি। দক্ষিণেশ্বর আদ্যা মায়ের দর্শন করতে গেলে অবশ্যই আপনারা এই মন্দিরগুলো দর্শন করবার চেষ্টা করবেন, খুবই পুরনো। সকলকে রাধে রাধে।